প্রতিপালের খুব পেয়ারের লোক হলো শেখ তাই আসলে দিয়েছে সেই শেখ হাসিনার আমরা ফাঁসি চাই কেন ফাঁসি চাই আমাদের এবারের আন্দোলনে ২৪ সালের আন্দোলনে শিশু খুন হয়েছে সেই দু হাজার শিশুদের খুনের হত্যার বিচার চাই হুকুমের আনি হুকুমের আসামি শেখ হাসিনার বিচার চাই বিচার চাই আমাদের সতেরো বছর ইলিয়াস আলী চৌধুরীর হাজার হাজারো হাজারো সন্তানের বাবা পিতা হারিয়েছে যাদের গুণ হয়েছে আমরা এখন লাশ ফিরে পাইনি তাই শেখ হাসিনার বিচার চাই আমি যে কথা বলেছিলাম যে শেখ হাসিনা ভারত অভিষে আমাদের বসে ষড়যন্ত্র চালাচ্ছে তখন আপনারাও হেসেছেন যে মহিলা কি বলে আজকে দুই মাস পাচ্ছেন ষড়যন্ত্রের বন্ধ মোদীবাবু এত বড় বড় কথা বলেন সেই বাবু ভক্ত হয়েছেন কূটনীতি দিচ্ছেন নিরাপত্তা সেই হিন্দু হিন্দুত্ববাদ নিয়ে বড় বড় কথা বলেন সে ভারতের হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না আপনি আর দেখেন তথাগত রায়ের বক্তব্য শুনেন মন্ত্রীবাবু শুভেন্দুরা কি করছে তারা তাদের ভারতটাকেই লুটে ফোটে খাচ্ছে যেভাবে সতেরো বছর শেখ হাসিনাকে দিয়ে আমাকে বাংলাদেশ থেকে লুটে খেয়েছে এখন লুটাই বাধা পড়েছে বিদায় এখন ডক্টর ডিউজ সহ আমাদের সকল সরকারি উপদেষ্টাদের বিরুদ্ধে লেগেছে আমাদের সরকারি উপদেষ্টার কাজ কি ছিল অন্তর্বর্তী সরকারের কাজ তারা প্রশাসনকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন একটি সরকারের মাধ্যমে সুস্থ নির্বাচন নিবে যেখানে আমাদের গণতন্ত্র ফিরে পাব যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাব যেখানে আমাদের ফিরে পাবো সেটাই হলো তাদের দায়িত্ব তাদের দায়িত্ব এই আত্মভা নিয়ে নয় তারপরে কিন্তু আত্মভা যদি হয় তার পাশে আমরা সবে আছে এই কথা কিন্তু বলা হয়েছে তারপরে বারবার শাহবাগে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে দিচ্ছে না আমি এই কারণে বলছি সংখ্যালঘু কথাটা আমি ঘৃণা করে আমি বারবার আপনাদের বলেছি আমি সংখ্যালঘু নই আমি বাংলাদেশি আমি একজন বাংলাদেশি হিসাবে বলছি যেখানে যেখানে আঘাত করবেন সেখানে থেকেই আমরা যুদ্ধ ঘোষণা করব একবার একটা করে যুদ্ধ ঘোষণা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমরা সে তারপরেই কিন্তু একটি বাংলাদেশ পেয়েছি আবার দুই সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আত্মীয় বাংলাদেশ দিয়েছে আমাদের এখনো যদি আপনারা আঘাত করেন এই ভারতের বিরুদ্ধে আমরা যুদ্ধ ঘোষণা করব এই প্রেস ক্লাব থেকে সকলকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি অনেক কষ্ট করছেন আপনারা সকাল থেকে সাংবাদিক ভাইয়েরা সবাইকে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ পালিয়ে গিয়েছে শেখ হাসিনা সেখানে বসে মৌচাকে ধিল মারছে এই কথার পরিপ্রেক্ষিতে আমার হয়েছে উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে হুমকি বা মেরে ফেলার ভয় এখন না পায় না কখনো রাজপথে ছিলাম রাজপথেই থাকবো আপনারা দেখেছেন আমি যে কথা বলবো চিন্ময় দাস তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি আপনারা কে বাংলাদেশে দাঁড়িয়েছেন সতেরো বছর প্রতিটা হিন্দুর উপর নির্যাতন হয়েছে তখন কোথায় ছিলেন এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম সুবেন্দু আজকে বড় বড় কথা বলছে তিনি দিল্লিতে না যে বাংলাদেশের বর্ডারের কাছে এসে বক্তব্য রাখছে আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে পেঁয়াজ রসুনের কথা বলছে তাদের যে বছর খুনি আসি না সেই আসিনাকে তারা আশ্রয় দিতে পারে আমি মানলাম